আসসালামু আলাইকুম গাইস, part 8-এ তোমাদেরকে স্বাগতম। আর আজকে আমরা নেদারে যাব। জানি ভাই, কালকে আমি ভিডিও দিইনি, তার একটা বড় একটা কারণ ছিল। আর চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যায়। তার আগে তোমাদের মধ্যে কিছু মহান ব্যক্তি আছে যারা আমার ভিডিও দেখো কিন্তু লাইক করো না, তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে দেখাই আমি অনলাইনে কি কি করেছি। আমার বাড়িটাকে সাজিয়েছি, তোমরা বাহির থেকে দেখতেই পাচ্ছ, না দেখতে পারলে আমি ভেতর থেকে দেখাই। এইখানে আমি স্টোন দিয়ে কভার করেছি, আর ওপরে আমি চেস্টের জায়গা বানিয়েছি। আর এইখানে মানে এর উপরে, এর আরও উপরে আমি একটা কলোনি বানিয়েছি। সো তোমাদের দেখা হয়ে গেছে। আমি তাড়াতাড়ি খাবার খাই, না হলে আবার মরে যাব। তাড়াতাড়ি খাই, তাড়াতাড়ি খাই, খাওয়া শেষ। দরজাটা আটকে দেই আর আমরা নেদারে যাই। চলো এখন নেদারে, এখন নেদারে যাব, নেদারে নেদারে নেদারে। ইয়ো, কি হলো? ইয়ো, মাথা ঘুরছে, মাথা ঘুরছে, ও মাথা ঘুরছে। আসে না কেন ভাই? আর কতক্ষণ লাগবে? নেদার প্লিজ এসে যা, Nether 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 Nether. দাঁড়াও আমি ক্যামেরাটাকে ঠিক করি। এইভাবে আমি ঠিক মতো খেলতে পারি না, তাই আমি এইভাবে খেলি। এখন চলো তাড়াতাড়ি, ওইখানে স্কেলিটন আছে। স্কেলিটন তোর তীর তুই খা, আমার কোনো তীর ফির লাগবে না। স্কেলিটন, স্কেলিটন, ওকে আমি এখান দিয়ে ফেলে দিলাম। অন্য এটা কি? ও blaze, blaze, no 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 no. Guys তোমরা দেখতেই পারলে ব্লেজ আমাকে মেরে দিয়েছিল। আমি আবার এসেছি, আমার শুধু আর্মর আর টুলসগুলো বেঁচে গেছে, আর আমার ব্রেডটা বেঁচে গেছে, কিন্তু আমার মুরগিগুলো নিচে লাভাতে পড়ে গেছে। তাহলে আমি কি করি ভাই? এরে বেটারা, তোরা তো আলাদাই জ্বালাস রে। ও নো, একদিক দিয়ে ওইগুলো আরেক দিক দিয়ে এইগুলো, কোনটাকে যে আগে সামলাই। ও নো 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 নো, আবারও কি আমি কি মরবো নাকি? নো, ওকে গাইস, আমি আবারও এসেছি। আমার সব কিছু বেঁচে গেছে, কিন্তু আমার হাড্ডি মানে ওই হাড্ডি এই বেঁচে নেই। আর আমি এইবার আসার সময় আমার সাথে 22টা স্টোন ব্লকও নিয়ে এসেছি। চলো, ও সামনে ব্লেসের মানে ওগুলো স্পনার নামি আমি ভুলে গেছিলাম। এ ব্লেজ আয়, ওদেরকে তাড়াতাড়ি আমি মেরে দেই। আরে কোথায় গেল, কোথায় গেল ব্লেজ? ওই তো ওইখানে ব্লেজ। এত উপরে থাকলে কিভাবে মারবো তোদের? তাড়াতাড়ি কাছে আয়। একটা ব্লেজও কি আমাকে স্পন মানে ওইগুলো দিচ্ছে না, ব্লেজ রড দিচ্ছে না কেন? আরে একটা তো রড দে। গাইস তোমরা বলো তো ওরা আমাকে রড দিচ্ছে না কেন? একটা তো রড দে ভাই। ও দুইটা রড পেয়ে গেছি, ফাইনালি আমি দুইটা রড পেয়ে গেছি। কিন্তু দেখি তো আমার শিল্ড হারিয়ে গেছে। নো শিট, আমার শিল্ড নেই আমার কাছে। থাক, আমার কাছে আয়রনের অভাব নেই, আমি বাসায় গিয়ে আয়রনের শিল্ড বানিয়ে নেব। বেটা তুই আবারও এসেছিস, তোদের কি শান্তি হয় না নাকি? হ্যাঁ, ও এইবার ওদের আমি এইটা দিয়ে মারবো। হেই একটা, ও আমার কাছে তো ই শেষ হয়ে গেছে। ও আরেকটা ব্লেজ রড পেয়েছি। আরে কাছে আয় না নুব, কাছে আসতে পারে না, পারে না, পারে না নুবরা। ইয়েস, মেরে ফেলেছি, কিন্তু ব্লেজ রড পিক করেনি। ওখানে আরো ব্লেজ এসেছে। আরে তাড়াতাড়ি ব্লেজ দে, আমার সাথে সময় কম। ব্লেজ দে তাড়াতাড়ি ভাই। দাঁড়াও তো গাইজ, ওরা ব্লেজ দিচ্ছে না কেন? কি সমস্যা? ও উপর দিয়ে আগুন ধরায় ওরা। তাড়াতাড়ি আগুনগুলো নিভিয়ে দেই, কিন্তু কোন দিক দিয়ে মারছে? গাইজ এরা শুধু আমার সাথে মারামারি শুরু করছে। আর কত মারবি? মারা একটু কম কর না, কম কম করে মার আমাকে। দাঁড়াও আগে আমি এগুলো করে নিই, তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি। এই তো করা শেষ, এখন ওদের মারি।
ও ওইখানে একটা ব্লেজ রড, ব্লেজ রডটা নিয়ে নিছি আর এইখানে আটকিয়ে দিয়েছি। আর এটা হলো আমার ব্লেজ ফার্ম, ব্লেজ ফার্ম এবং এক্সপি ফার্ম দুইটাই বলতে পারো। এখান থেকে ব্লেজও উৎপাদন হয়, এক্সপিও উৎপাদন হয়। তাড়াতাড়ি আয়, এই তো এসে পড়েছে। কোথায় গেল? ওই তো আসছে। আরে এইদিকে আয় না, দাঁড়াও একটু অপেক্ষা করি। 20 মিনিট অপেক্ষা করার পরে অনেকগুলো আসছে ওইখানে, অনেক উপরে আমি দেখেছি, ওইখান থেকে আমি উপরে দেখেছি অনেকগুলো এসেছে। ও তাড়াতাড়ি আমার কাছে আয় না। এই দেখ, এটা হলাম আমি। এখন আমাকে মারতে আয়। এখন নিজেরাই মারা খা। এক কাজ করতে তো পারি, এগুলো তো আমি ভেঙে দিতে পারি। এই তো হয়ে গেল। এখন ওরা তাড়াতাড়ি মরবে আর এক্সপিও পাবো এবং ব্লেজ রডও পাবো। কিন্তু ব্লেজ রড পিক করছে না কেন? ওই তো ওইখানে ওরা আমার কাছে আসছে। দাঁড়াও, এগুলো মারার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। থাক, তোমরা এনজয় করো, এদেরকে মারি। ইয়ো অনেকগুলো, মানে আরেকটা ব্লেজ রড দিছে আর আমাকে মারতে আসতেছে। আমি এখানে আটকিয়ে দিলাম আর ওরা আমাকে মারতে পারলো না। ও অনেকগুলো হয়ে গেছে, ওইখানে তো অনেকগুলো জমা হয়েছে, কিন্তু মারে কে? আবে এত দূর থেকে মারছিস বেটা। খংখাল খাইখাল। অন্য তাড়াতাড়ি যাই, আবার এগুলো ডিসপন হয়ে যাবে। সেটা হলো মাইনক্রাফটের আরেক ধরনের ঝামেলা। মাইনক্রাফটের শুধু এগুলো ডিসপন হয়ে যায়। কাছে আয়, কাছে আয়, কাছে আয়, কাছে আয়। ওঠ। ওইখানে ব্লেজ কোথা থেকে আসলো? নো, ও মেরে দিয়েছি ব্লেজটাকে। ইয়েস ভাই, আমি ওকে মেরে দিয়েছি। আর এখন এগুলোর পালা। বেটারা মরেও না, সরেও না, কি যে এদের মতিগতি।
এই তো কতগুলো ব্লেজ। আরে গাধারা আসে না কেন? গাধারে কি নতুন করে দাওয়াত দিয়ে আসতে হবে নাকি? গাইজ মনে হচ্ছে এগুলো এতগুলোতে হয়ে যাবে। আমার শুধু পরের বার এন্ডার পার্ল লাগবে। Ender pearl, ender pearl, no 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 no. Guys আজকের মতো এই পর্যন্তই। দাঁড়াও একটু এগুলোকে ভালো করে শায়েস্তা করি। আর এগুলোকে করে দেখেছো আমার কয়টা হলো? ও 14টা। ফাইনালি আমি একটা ফার্ম বানিয়েছি। এটা হলো XP farm and blaze farm. বাসায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। থাক তোমরা দেখো আমি কোথায় যাই, কি কি করি। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি এনজয় করো তোমরা। আমি করব, তোমরা করবে এনজয়। দাঁড়াও গাইস, আমি বাসার থেকে শিল্ড হেল্ড মিল্ক নিয়ে আসছি। ও গাইস আমি শিল্ড টিল্ড নিয়ে আসছি। এখান দিয়ে এত কিছু কেন? আমি এত তাড়াতাড়ি আসলাম, কিন্তু এখান দিয়ে এত তাড়াতাড়ি এত কিছু হয়ে গেল। আরে ব্লেজ থাম না তোরা, দাঁড়াও। অন্য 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 দাঁড়াও, এগুলো কি আমি ঠিক ওদের মেরে মেরে ওদের অবস্থা কাহিলা করি আগে। গাইজ আমি এদেরকে পরিষ্কার করে দিয়ে তারপর আবার বাসায় গিয়ে এখানে টর্চ আনে, টর্চ লাগিয়ে দিয়েছি, তারপরেও এরা আসছে। গাইজ তোমরা কমেন্টে বলে দিও এদেরকে কিভাবে সরানো যাবে। ও নো গাইজ, এটা কি হলো? এই ঘাস, দাঁড়াও ঘাসের সাথে মোকাবিলা করে তোমাদের সাথে দেখ। অন্য গাইজ আমাকে আবারও ঘাস নাকি কি যেন ও মারছে আবারও। নো শিট, তাড়াতাড়ি আমার খাবার খেতে হবে। আর ঘাসটার এখান দিয়ে লাইট লাগানোর সময় আমি দেখি যে এখানে ঘাসটের পিপি, ঘাসটের ছোট্ট পোনা, এগুলোকে তাড়াতাড়ি নিয়ে নিই। এগুলো নাকি পানির ভেতরে রাখলে এগুলো কি যেন হয়, বড় হয়, হ্যাপি গাছটা পরিণত হয়। সেই জন্য আমি এগুলো নিয়ে নিতেছি। হ্যাপি গাছ।
আমি দুইটা পেয়ে গেছি। আর এইখানে আরেকটা আমি, ও মা গো, আমি এটা কেরা, মানে আমি কত ভাগ্যবান, ভাগ্য মানে ভাগ্য গান না তো ভাগ্যবান। আর এগুলো থেকে সার বানানো যায়, এগুলো কয়েকটা নিয়ে নিলাম। এখন আমি বাসায় চলে যাই, তাড়াতাড়ি আমি বাসায় চলে যাই। আর আজকে এই পর্যন্তই থাক, আমি তাড়াতাড়ি বাসায় যেয়ে তোমাদের সাথে দেখা করছি। গাইজ আমি নেদার থেকে বাসায় ফিরে এসেছি, দাঁড়াও এটা কি করি, ফিরে এসেছি। আর আমার কাছে দেখতে পাচ্ছ তিনটা ডার্ট ঘাস এখানে লাগিয়ে দিলাম। ওহো, এটা তো পানি লাগবে, তাড়াতাড়ি এখন আমি বাসায় যাই। আর এগুলো আমি করব পরের ভিডিওতে, তার আগে আমি এখন বাসায় যেয়ে দরজা বন্ধ করে তোমাদেরকে tata bye bye good bye বলে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে তারপর।